বাংলাদেশের সংসদের দেহ নিয়ে যাওয়া হয়েছিল ট্রলিতে করে, প্রকাশ্যে এলো সেই সিসিটিভি ফুটেজ। বৃহস্পতিবার জিহাদ আওয়ালদার নামে এক অভিযুক্তকে গ্রেপ্তার করেছে সিআইডি। জিহাদ সাংসদকে খুন করার পর টুকরো টুকরো করে তার দেহ লোপাট করেছে, এমনটাই সিআইডি সূত্রের খবর। অভিযুক্ত একজন কসাই। সাংসদকে খুনের জন্য তাকে মুম্বাই থেকে ভাড়া করে নিয়ে আসা হয়েছিল, এমনটাই সিআইডি সূত্রের খবর। সিসিটিভি ফুটেজে দেখা যায় অভিযুক্ত একটি আকাশি রঙের ট্রলিতে করে নিয়ে যাচ্ছে দেহের অংশ।